আজকে পিয়ারপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই বাংলাদেশের গণতন্ত্রের মা আঠারো কোটি জনতার মমতাময়ী মায়ের রোগমুক্তি ও দোয়া মাহফিলের আয়োজিত মুসল্লিগণ এবং দলীয় নেতৃবৃন্দ উপস্থিত সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। উপস্থিত দলীয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বাংলাদেশে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন নির্মমভাবে সেনাদের হাতে হত্যার পর এই দেশে বিচারপতি আব্দুল সাত্তার যখন ক্ষমতা নেয়, ঠিক সেই টাইমে কিছুদিনের মধ্যে এই স্বৈরাচারী এরশাদ সরকার বন্দুকের নলের বিনিময়ে ক্ষমতা কেড়ে নিয়ে এরশাদ দীর্ঘ নয় বছর এই দেশে অবৈধভাবে শাসন চালিয়েছিল। মানুষের যখন দেশ দিশাহারা হয়ে যায়, এই জাতীয় পার্টি এই এরশাদ সরকারের অত্যাচারে মানুষ যখন ঘরে ঘুমাতে পারে না, যখন খেতে পারে না, অত্যাচারে যখন মানুষ দেশহারা, ঠিক সেই টাইমে আমাদের নেত্রী বাংলাদেশের প্রথম সর্বপ্রথম একজন গৃহবধূ এই দেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল, তার নাম আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আপনাদের ভোটের মাধ্যমে তিন তিনবার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন, এই জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। একজন গৃহবধূ হয়ে সর্বপ্রথম প্রধানমন্ত্রী এই বাংলাদেশে আপনারাই তাদেরকে ভোটের মাধ্যমে বানিয়েছিলেন। আজকে সেই দিন আমাদের আজকে সুদিন আসতেছে। দুঃখের বিষয়, এমন একটা টাইমে এই সতেরো আঠারো কোটি জনগণের মমতাময়ী মা এমন একটা পর্যায়ে চলে গেছে। আমার ছোট ভাই মুমতাজ যেটা তুলে ধরলো সত্য কথা, এই খালেদা জিয়াকে একটা ট্রাস্টের জিয়াউর রহমান কল্যাণ ট্রাস্ট, একটা ট্রাস্টের টাকা দুই কোটি টাকা ছিল, সেই টাকাকে অপবাদ দিয়ে সেই টাকা এখন দশ থেকে পনেরো কোটি টাকা ব্যাংকে জমা আছে, কিন্তু মিথ্যা মামলা দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে স্লো পয়জনের মাধ্যম দিয়ে জেলখানায়, এমন একটা জেলখানায় পরিত্যক্ত ঘরে রেখেছিলেন যেখানে মানুষও থাকে না, পোকামাকড় থাকে। আস্তে আস্তে স্লো পয়জনের মাধ্যম দিয়ে তাকে হত্যা করার জন্য নীল নকশা করেছিল, কিন্তু এই আঠারো কোটি জনতার দোয়াই আজকে হয়তো আমাদের মা বেঁচে আছে। আজকে এখানে কোনো প্রোগ্রাম করতে আসি নাই। আজকে আমাদের এই মমতাময়ী মা যেন সকলের দোয়ায় আমরা যেন ফিরে পাই, আগামী দিনে সুদিনে যেন আমাদের মাতা এই দেশের জনগণের আটটা বার যেন ক্ষমতা আমাদের পাশে থেকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে প্রধানমন্ত্রী হয়ে, এই আশা করি। আপনারা সবাই মন খুলে এই আপনাদের এই আঠারো কোটি জনতার মাতা মমতাময়ী মার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আপনাদের দোয়াতে ফিরে আসতে পারে এবং আমাদের মাঝে দলীয় সিদ্ধান্ত, দলীয় ভারপ্রাপ্ত যা কিছু সে যেন নিয়ন্ত্রণ করে দলটাকে এবং প্রধানমন্ত্রী হিসাবে যেন বাংলাদেশের লোক আর একবার যেন তাকে দেখতে পাই, এই দোয়া করবেন। এই আশায় আকাঙ্ক্ষা রেখে সবাই সবকিছু ভুলে গিয়ে অন্তর থেকে দোয়া করবেন, আপনাদের মাতা মমতাই মা যেন আবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে, আবার যেন দলীয় হাল ধরতে পারে, এই আশায় আকাঙ্ক্ষা রেখে আজকের মতন এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সহ্য অমরক খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক জিয়া জিন্দাবাদ। সকলকে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।